কিতারে, ব্যাগ লইয়া ইখানো আইবার কথা কইছত কেরে?
আরে বেটা, সান্ডা ধরতাম আইছি।
সান্ডা কিতা?
দুনিয়ার মানষে সান্ডা চিনে, আর তুই সান্ডা চিনস না?
না।
সান্ডা অইলো টিকটিকির মতন, ইতা আরবি হকলতে খায়।
তাইলে তুই সান্ডা ইতা কিতা করতে?
আমি সান্ডা ইতা কিতা করতাম? ভাইয়ার কফিলে কইছে সান্ডা ধরতাম, এর লাগি আইছি সান্ডা ধরা।
তোর ভাইয়ার কফিলে সান্ডা ইতা কিতা করতো?
ভাইয়ার কফিলে সান্ডা ইতা কিতা করবো, আমি জানি না কিতা করতাম। কইছে একটা সান্ডা ধরতা পারলে 4 লাখ টেকা দিব, 50,000 তোরে দিমু আর 3.5 লাখ আমি রাখমু।
না, আমি 50,000 নিতাম না।
কেরে?
দেখ, একটা সান্ডার দাম যদি হয় 4 লাখ, তে আমরা মানুষ অইলাম 2 লাখ। 4 লাখরে যদি দুই দিয়া ভাগ দেই, ওদের 2 লাখ করিয়া পড়ে।
বাবা, হিসাবের লাগি সেরা বা। সান্ডা ধরা কোনটা কাঞ্চে হেটায়?
তুই?
সান্ডা বেচিয়া টেকা আনবো হেটায়।
তুই ওই?
সান্ডা ধরবো হেটায়।
আমি?
তুই সান্ডা কিতা চিনস না দেখি।
তুই চিনাই দিবে।
বেশি ফাঁকনামানি করবে, সুমুন্নারে ফোন দিলাইমু। এই সময় একটা পাইতে না।
না, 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 তোর যত মন চায় দিস, আর কিচ্ছু কইতাম না। ভাই, আর একটা কথা।
কিতা?
সান্ডাই দেয়া তোর বাড়ির কফিলে কিতা করতো?
ই কথাটা আবালা জিগাইলে, তাইলে কইলাম সুমুন্নারে কল দিলাইমু।
না, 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 আর জিগাইতাম না, আর জিগাইতাম না।
তাইলে হন নামাইতে সান্ডা তুগা।
আচ্ছা ভাই, আমরা যদি দুইটা সান্ডা ধরি, তাইলে 8 লাখ টেকা পাইমু না?
আলার পুত্তরে সান্ডা তুগাইবার লাগি আনছি না হিসাব করবার লাগি আনছি?
আরে বেটা, সান্ডা তো তুগাইমু, হিসাবের তো দরকার আছে। কস না, দুইটা সান্ডা পাইলে 8 লাখ টেকা পাইমু না আমরা?
একটা পাইবার নামে কুজ নাই, তার দুইটা হিসাব মিলায়।
আরে বেটা, একটা ধরলে দুইটা মিলবো।
একটা ধরলে দুইটা মিলবো হেমনে?
সান্ডা সান্ডি এখানো থাকবা না?
সান্ডি হেটা?
সান্ডার বউ।
ও, ঠিক আছে রে।
তে ভাই, ইখান থাকি আমরা 8 লাখ টেকা পাইমু না?
ওই, 8 লাখ টেকা হই পাইমু।
8 লাখ থাকি আমারে কত দিবে?
এখান থেকে তোরে 1 লাখ দিমু।
যা, আমার 1 লাখ তোরে দিলাইমু। এরপরে তুই আমারে ক, সান্ডাই দে তোর বাড়ির কফিলে করতো কিতা?
আরে বেটা, সান্ডা খাইলে বেশি বেশি বিয়া করন যায়। আরবি হকলতে তো নানি চাইর পাঁচটা বিয়া করে, এর লাগি আর সান্ডা বেশি বেশি খায়।
তাইলে তো আমারও চাইর পাঁচটা সান্ডা খাওন লাগবো রে।
গরিবের বাচ্চা, তুই সান্ডা পাইতে হই, একটা সান্ডার দাম 4 লাখ টেকা।
তুই যে ধরবে।
সান্ডা তো কইলাম না, যা। আশিক কই রে, জলদি আয়, জলদি আয়, সান্ডা ধরে লাইছি।
কংগ্রাচুলেশন দোস্ত।
আলার ফুত, ব্যাগ দে।
হালার ফুত সান্ডা, তোরে ধরতে গিয়ে ঝুলে গিয়েছে আমার বন্ধুর আন্ডা।
সান্ডা ধরতে ধরতে গলা উলা উয়াই গেছি গিয়া। আমি গাং থেকে পানি খাইয়া আই, তুই ব্যাগটা খেয়াল রাখিস। হইরে হইরে, শালার ফুত সান্ডা লয়ে হই গেল রে। আই রে, আমার 4টা লাখ টেকা লয়ে শালার ফুত বাগছে রে। আই রে, আমার 4টা লাখ টেকা রে।